এদিকে তোমরা কতজন দেখেছো? দেখো কতজন, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন একটা বাইক পড়বে। এই যে সি সাফারি বিচ ক্যাম্প, যেটা আগের বারে আমি এসেছিলাম সি সাফারি বিচ ক্যাম্প, কিন্তু এবারে অন্য ক্যাম্প। এদিকে চলছে চিকেন বারবিকিউ, আর এদিকে চলছে আমাদের প্রোগ্রাম, আর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স।
এখানে সামনেই আছে সৈকত কোনালিকে মঞ্চে ডাকছি, প্লিজ এসো।
তো আরও একবার গুড মর্নিং। তো তোমরা দেখছো আমার চ্যানেল roy creation, আর এখন টাইম হয়ে গেছে চারটে বাজে। আর সবার আগে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছর দু হাজার পঁচিশ পড়ে গেছে, আর এটা আমার নতুন বছরের ফার্স্ট রাইড। আর এই ফার্স্ট রাইড আমি যাচ্ছি হচ্ছে, তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, হ্যাঁ থাম্বনেল দেখে বুঝে গেছো, তো আমরা যাচ্ছি হচ্ছে উড়িষ্যা, নতুন একটা বিচ ক্যাম্প। তো ভিডিওটা পুরোটা দেখলে তোমরা পুরো ক্যাম্প সাইটটা সম্পর্কে পুরো জানতে পারবে। আর এটা যাচ্ছি আমি বেঙ্গল ইউনাইটেড রাইডার্সের সঙ্গে, ওরা ইনভাইট করেছে আমাকে, তো সেই কারণের জন্যই আগের বারও গেছিলাম। এটা ওদের সেকেন্ড অ্যানিভার্সারি রাইড, তো এটা তো আমাকে জয়েন করার জন্য বলেছিল, তো এবছরও টাইমে হয়ে গেছে, সেই কারণে এটা তো জয়েন করছি। আর এই শীতকাল, কারণ এখন একটু ঠান্ডাটা কমেছে, সকালবেলাটা যেরকম ঠান্ডা ছিল মাঝখানে তার থেকে একটু কম। আর সিকিম রাইড করে আসার পরে তো দুদিন কয়েকদিনের জন্য একটু শরীরটা একটু খারাপ ছিল, তো এখন মোটামুটি ঠিকঠাক আছি। তো অনেক পাহাড় ঘুরলাম, তো অনেক দিন পর আজকে আবার সমুদ্রে যাচ্ছি। আর এটাতে একা নই, এখানে মোটামুটি কুড়ি বাইশটার মতো বাইক আছে এই ট্রিপটায় আজকে। তো সবই দেখাবো, কতগুলো বাইক থাকছে না থাকছে, কারা থাকছে, কীরকম জায়গা, কীরকম রিসর্ট, সবই দেখতে পাবে এটায়। আর আমার সঙ্গে থাকছে আমার ওয়াইফ থাকছে, তারও ইনভিটেশন রয়েছে, প্লাস আমার সঙ্গে যে সবকটা রাইডেই যায় সে হচ্ছে শ্যামলদা, সেও থাকছে। সো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, খালি জাস্ট এখন খালি রাইডিং জ্যাকেটটা পরবো। তো একটা কথা বলার, নতুন বছরে যে সবাই রাইড করো, ভালো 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 জায়গা ঘোরো, এক্সপ্লোর করো, কিন্তু রাইডিং গিয়ার্সটা অন্তত পরো আর হেলমেটটা অন্তত ইউজ করো, ব্যাস এইটুখানি বলার। আর এখন আমি কথা বাড়াচ্ছি না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আর লেট এখনও হয়নি বলতে গেলে, কারণ আমার কাছে আমি লেট, কারণ আমাকে নিচে নামতে হবে, গাড়ি বার করতে হবে, ব্যাগ বাঁধতে হবে, তারপরে আবার হেলমেট ফেলমেট এসব পরা ঝামেলা, বুঝতেই পারছো। তারপরে ওদিকে বউও রেডি হচ্ছে, ও একটু টাইম লাগে যদিও, তো একটু তাড়াহুড়ো করছে, কারণ ওরা মিট আপ পয়েন্ট হচ্ছে ধুলাগড়, ধুলাগড়ে পাঁচটায় রেখেছে, কারণ সাড়ে পাঁচটার মধ্যে ওখান থেকে স্টার্ট আপ করবে। কারণ হচ্ছে Kilometre হচ্ছে আমাদের ধুলাগড়, আমাদের বাড়ি থেকে দেখাচ্ছে দুশো ছেচল্লিশ কিলোমিটার। তো দুশো ছেচল্লিশ কিলোমিটার রাস্তা যতটা আমরা তাড়াতাড়ি যাবো ততটা তাড়াতাড়ি আমরা ঘুরতে পারবো, আনন্দ করতে পারবো। তো আজকের দিনটা বেশ আনন্দই কাটবে আশা করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি রেডি হয়ে আমি অন রোডে তোমার সঙ্গে আসছি।
তো টাইম হয়েছে চারটে চৌত্রিশ, আর বেরিয়ে পড়লাম। বাড়ির সামনের রাস্তা টিএন মুখার্জি রোড আমাদের। এখন মেন কাজ হচ্ছে সকালবেলা, কালকে আমার বেরোনোও হয়নি বাড়ি থেকে, তেলটাও ভরা হয়নি, কারণ এই আমাদের দিল্লি রোডের উঠেই বাঁদিকে হচ্ছে পেট্রোল পাম্প একদম। আগে তেলটা ভরবো জাস্ট খালি, ব্যাস। শ্যামলদাও ঢুকছে। এতটা দুদিন ধরে যা ঠান্ডা ছিল সেই তুলনায় আজকে সেরকম ঠান্ডা নেই, অতটা ঠান্ডা লাগছে না। তার মধ্যে আমি থার্মালও পরিনি, আপার লোয়ারের স্ল্যাক্স পরেছি ব্যাস, কারণ অতটা ঠান্ডা আমার লাগছে না। চলো শান্তিভাবে আগে ধুলাগড় পৌঁছাই, আগে তেলটা ভরি, তেলটা ভরে একদম পাঁচটার মধ্যে ওরা বলেছে ঢুকতে, এখন টাইম তো চারটে পঁয়ত্রিশ হয়ে গেছে, তো আশা করি ঢুকে যাব। চলো আগে তেল ভরি। তো দিল্লি রোডে উঠে মেন যে কাজটা ছিল তেল ভরা, ভরা হয়ে গেছে। নশো কুড়ি টাকা তেল ধরলো, আমার তেল ছিল এমনিতে, নশো কুড়ি টাকা আর ভরলাম। তো এখন এই জ্যাম জট পেরোতে হবে, যতক্ষণ এই ওই মুখটা যতক্ষণ না আসছে ততক্ষণ এটা থাকবে। আমরা ডান দিকে চলে যাব, ভাই এরা বালির দিকে বেরিয়ে যাবে, ততক্ষণ একটু জ্যামের মধ্যে তো চলতে হবে, তারপরে একটু মনে হয় ফাঁকা পেয়ে যাব। চলো।
তো যথারীতি ধুলাগড় পৌঁছে গেছি। তো ধুলাগড়ে এখন পেছন দিকে চায়ের দোকান যেটা খোলা থাকে ওটা আজকে দেখলাম বন্ধ আছে, তো চাটা খাওয়া হলো না। কিন্তু আগের বারে যা বাইক ছিল তো ওইবারের থেকে এইবারে লোক সংখ্যা প্রচুর, প্লাস বাইকও অনেক। তো এখন অন্ধকার, এখন যতটা পারছি আমি দেখাচ্ছি, আর বাদ বাকিটা আমি কোলাঘাটে গিয়ে যখন আমরা দাঁড়াবো খেতে তখন সবাইকে দেখাবো। এই শ্যামলদার বাইক, আর এখন সবাইকে জল ফল দিচ্ছে, এদিকে আলোচনা চলছে সব, এখানে সব আমাদেরই গাড়ি রয়েছে সব টোটাল।
এদিকে কেটিএম রয়েছে, ও সামনে জিএস থ্রি টেন রয়েছে, এদিকে পালসার রয়েছে, এদিকে রয়্যাল এনফিল্ডের হান্টার রয়েছে। হান্টার অনেকগুলোই আছে, একটা দুটো আছে ওদিকে, স্কুটি আছে দুটো। সবাই এখন চেক আপ করে নিচ্ছে ব্যাগ ফ্যাগ। আর, আর একটা চার চাকা যাচ্ছে, পেছন দিকে চার চাকা রয়েছে। তো দেখতেই পাচ্ছ সবাই এখানে আছে। সো চলো বেরিয়ে দেখা হচ্ছে আবার।
তো ফাইনালি বেরোনো হলো ধুলাগড় টোল ট্যাক্স থেকে, আমরা যেখানে চা খেতে দাঁড়িয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ সামনে সব বাইক যাচ্ছে। মোটামুটি টোটাল এখনো অবধি আমি অত কাউন্টিং করি, মোটামুটি তেইশটা মতো বাইক আছে। হেড আছে মনে হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট, ফর্টি ফোর পার্সেন্ট। তো একটা দারুণ রাইড হবে আজকে, দারুণ দারুণ। অনেক রকমের বাইক আছে, অনেক মানুষজন যাদেরকে চিনি না, হয়তো পরিচিতি হয়ে যাবে গিয়ে। আর এদিকটা আমাদের ওদিকের থেকে এদিকটায় ঠান্ডাটা একটু বেশি আছে, আমাদের ওদিকে এতটা ঠান্ডা নেই, এদিকে যতটা আছে। আর সামনে তো মনে হচ্ছে মেবি পুরো ফগ আছে, তো ফগের কারণে আগের বারেও একটু অসুবিধা হয়েছিল সকালবেলা টানতে গাড়ি। তো চলো এবারে কতটা কি ফগ থাকে সেটা তোমরাও দেখতে পাবে। পড়েছি তো আমাদের সঙ্গে দেখতে পাচ্ছ স্কুটি, স্কুটিটা যা টানছে, ও আমার গাড়ি সেভেন্টি সেভেন্টিতে যাচ্ছে, তাহলে ওর গাড়ি সিক্সটি ফাইভ সেভেন্টিতে ওর গাড়িও যাচ্ছে। দারুণ চালাচ্ছে স্কুটি, অসাধারণ। দুটো তিনটে দুটো স্কুটি আছে তো, আর সামনে সব আমাদের হায়ার সিসির বাইকগুলো আছে, আর ওকে মিডিলে দেওয়া আছে যেহেতু স্কুটি, কারণ পাওয়ারটা তো একটু কম থাকে যতই যতই যাই হোক। সো চলো, তো দেখতে দেখতে পৌঁছে গেলাম সেই রূপনারায়ণ নদীর কাছে। আর ওই বাঁদিকে সূর্য উঠছে, একদম লাল হয়ে আছে একদম পুরো। ও দারুণ দারুণ লাগছে সূর্যটা, দারুণ। আর ঠান্ডাটা সেরকম, মানে রূপনারায়ণ নদীর কাছে চলে এসেছি, মানে আমরা কোলাঘাটের পুরো একদম কাছাকাছি চলে এসেছি। আর টোটাল বাইকগুলো দেখতে পাচ্ছ, দূর থেকে দেখা যাচ্ছে যে বাইকের লাইন আপ, সব বাইকই আমাদের টোটাল। আর পেছনেও আছে, আমার পেছনেও অনেক বাইক আছে। তো ভালোভাবে মেনটেন করতে করতে যাওয়া হচ্ছে, একদম দারুণ। তো আমার এখন খুব জোর পেয়েছে খিদে, কেন জানি না যে খিদেটা এত তাড়াতাড়ি পেয়ে গেল, বুঝতে পারলাম না। চলো কোলাঘাটে গিয়ে দাঁড়াই।
টাইম হয়েছে আটটা আট, আর আমরা দাঁড়িয়েছি এখন ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট আমরা মোটামুটি ওই একশো কিলোমিটার মতো চালিয়ে চলে এসেছি। তো জাস্ট খালি দাঁড়িয়ে খালি ব্রেকফাস্টটা করে দেন আমরা আবার এখন বাকি একশো তিরিশ কিলোমিটার মতো।
করে আমরা আবার বেরিয়ে যাব। তো ভালো টানা হয়েছে, কি মাঝখানে একটা প্রবলেম হলো আমার গাড়িতে একটুখানি, মানে প্রবলেম বলতে গাড়িতে কিছু প্রবলেম না, গাড়ির আর কি হর্নের একটা নাট আর কি একটু খুলে গেছিলো, তো আমি দেখিনি, তো ওটা আবার দাঁড়িয়ে একটা দোকানে দাঁড়িয়ে ওটা করে নিলাম। উনি বললো পাঁচ টাকা, তো চলো দশ টাকা খুচরো ছিল, ওনাকে দিয়ে আবার ওনাদের মানে রাইডের একটা দাদা আমার সঙ্গেই ছিল, আগে বেরিয়ে গেছিলো সবাই, তো খাওয়ার জায়গায় দাঁড়িয়েছে সবাই, তো ও আর আমি একসঙ্গে আবার চালিয়ে তো চলে এলাম। সুন্দর রাস্তা, বেশ ঠান্ডা লাগছিলো আসার সময়, ভালো ঠান্ডা লাগছিলো। তো এখন জাস্ট চা খাই, খাবার খাই, দেন এখান থেকে একদম সিধা রিসর্ট যেতে পারি, কিংবা মিডিলে হয়তো আরেকবার দাঁড়াবো। চলো তোমাদের এখন এই দিনের আলো তো তোমাদের আমাদের বাইকে বাইক যে কোথায় কি আছে, কি বাইক আছে সবই তোমাদের একবার দেখিয়ে দিই। তো টাইম হয়ে গেল নটা, ব্রেকফাস্ট করতে গিয়েই টাইম চলে গেল, কারণ হচ্ছে এতজন লোক রয়েছে, মানে মোট টোটাল হচ্ছে বিয়াল্লিশ জন লোক, তো তাদের একটা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা টাইমের ব্যাপার। তো যাই হোক হয়ে গেছে। তো কিছুজন খেয়েছে ইডলি খেয়েছে, আর আমরা খেয়েছি, ও এখান থেকে কি দেখা যায় বালেশ্বর একশো উনিশ। ওকে, তো চলো। তো জলেশ্বর ঢুকতে আর বাকি আছে বারো কিলোমিটার, আর টাইম হয়েছে দশটা সাত। আর সুন্দর রাস্তা, মানে অসাধারণ রাস্তা রাইড করে আমরা যাচ্ছি, দারুণ অসাধারণ। আর সব গাড়ি আমাদের, সব কটা বাইক আমাদের একদম পুরো যে যার পয়েন্টে আছে। যখন কেউ কাউকে ওভারটেক করছে তখন খুব কমই ওভারটেক করছে, ওভারটেক করেও তখন সে তার বাঁদিকের লেন নিয়ে নিচ্ছে একদম ঠিকঠাক। আর সামনে যে আছে, মানে যে যার সামনে যে সে সিগন্যাল ক্রিয়েট করছে, সেগুলো পরপর হচ্ছে, খুব ভালো, যেটা দরকার মেন একটা গ্রুপ রাইডে। কারণ সামনে যদি কোনো সময় বাম্পার থাকে কিংবা কোনো ওই ট্রাফিকের যেগুলো লাগানো থাকে, তো ওগুলো সিগন্যাল সামনের লোক দেবে, সেটা পরপর যাতে সবাই বুঝতে পারে, গাড়ি স্লো করতে হবে, যেটা দরকার, তো সেটা ঠিকঠাক একদম। তো চলো, মোস্ট প্রবাবলি হয়তো আমরা চলেই এসেছি। একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই, এটা হচ্ছে মেন রোড। মেন রোড থেকে যখন আমরা Bagda Beach যাবো তখন আমাদের বাঁ হাতে যে কারটা নামছে, বাঁ হাতে কার থেকে আমাদেরকে বেরোতে হবে, বাঁ হাতে গিয়ে সোজা গিয়ে নিচ থেকে আমাদের বাঁ হাতে। চলো তোমাদেরকে রাস্তাটা আমি দেখাচ্ছি। তো আমি আগের বারে যখন এসেছি এখান দিয়েই ঢুকেছি, তো মেন রোড থেকে বাঁ দিকে, এটাকে মনে রাখবে Bagda Beach যাওয়ার সময়। চলো, তোমরা কতজন দেখেছো? দেখো কতজন, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন একটা বাইকে, ভাবার বাইরে পাঁচজন একটা বাইকে, একটা হেলমেট নেই, দেখেছো বন্ধুরা? দেখো জায়গার ভাইবসটাই পুরো আলাদা হয়ে গেছে পুরো। এ ডান দিকে এটা কি করেছে, কাপড় দিয়ে কি ঢেকে রেখেছে জানি না। দেখো এ দেখো এই পুকুরটা মনে হয় মাছ ফাছ কিছু চাষ করেছে কিংবা কিছু জাল ফাল দেওয়া আছে মেবি, এরকম পুরো কি একটা বল বল টাইপের উপর দিকে। ও দারুণ দারুণ। আর এই দু এই সাইডটা যদি ধান ধান গাছ যদিও বা লাগিয়েছিল, এখন ধান কেটে দিয়েছে। যখন ধান ছিল তখন কিন্তু জায়গাটা কিন্তু দারুণ লাগতো আরো। দু সাইডে এরকম পুরো কচি ধান হয়ে থাকলে পুরো সবুজ, আর মাঝখান দিয়ে এরকম রাস্তাটা দারুণ লাগতো। ও অসাধারণ অসাধারণ। এটা পুরো একদম গ্রাম্য একটা পরিবেশে ঢুকে গেলাম, পুরো একদম গ্রাম্য পরিবেশ। এই যে সি সাফারি বিচ ক্যাম্প, যেটা আগের বারে আমি এসেছিলাম সি সাফারি বিচ ক্যাম্প, কিন্তু এবারে অন্য ক্যাম্প। চলো তো দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের রিসর্ট, নাম হচ্ছে Icon of the sea. এই ঢোকার গেট, মানে ওনারা কারা ভিডিও করছে আমি জানি না। চলো, কি হলো রে, তোরা অ্যাকশন করছিস কেন? চলো দেখা যাক ভেতরে ঢুকে গাড়ি পার্কিং কি আছে না আছে। নিশ্চয়ই গাড়ি পার্কিং থাকবে, এতজন এসছে।
এটা হচ্ছে আমাদের বাইকের পার্কিং, আমাদের বাইকগুলো এখানে রয়েছে সব। আর এইটা হচ্ছে আমাদের রিসর্ট, দেখো নাম লেখা আছে the icon of the sea. আর এখানে একটা সুন্দর একটা ফোয়ারা মতো আছে, এটা রাত্রিবেলা আরও ভালোভাবে দেখা যাবে। এখানে কিছু বসার জায়গা রয়েছে। আর এটা হচ্ছে মেন গেট, এখান যেখান দিয়ে আমরা ঢুকলাম। আর এই পাশেই হচ্ছে সব, এদিকে হচ্ছে গেটগুলো। ও না না দাদা, আমাদের এখানে এসার আসার পরেই হচ্ছে welcome drink. এটা কি আছে দাদা? Cold drink. Okay, thank you. তো আসার পরে আমাদের এখানে মশলা মশলা কোক আছে এটা, যাই হোক। আর এই হচ্ছে এন্ট্রি, সুন্দর এন্ট্রি, গেটগুলো খুব সুন্দর করে করা আছে। আর এই দু সাইডে রুম। আগেরবার আমরা টেন্টে ছিলাম যদিও। আমাদের রুম হচ্ছে এদিকে, এই দুটো রুম। এখানে হচ্ছে ক্যাম্পিংয়ের জায়গা, রাত্রিবেলা এখানে ফায়ার চালানো হয়। আর এইটা হচ্ছে মনে হয় মেবি হয়তো বারবিকিউ করার জায়গা। আর এই পাশে রয়েছে হচ্ছে সুইমিং পুল। চলো তোমাদের সেটাও দেখাই।
এটা হয়তো মেবি রাত্রিবেলা প্রোগ্রামের জন্য এই স্টেজটা করা। ছোট্ট বড় স্টেজ, খুব সুন্দর। আর এখানে রয়েছে হচ্ছে এই যে এখানে রয়েছে, এখানে হচ্ছে পুল। এটা এই পুলটায় আশা করি তো নামা যাবে না, কারণ না এটাতে প্রচুর মাছ ফাছ রয়েছে, প্রচুর মাছ রয়েছে, সুন্দর মাছ ঘুরছে একদম। আর এই পাশে এরা টেবিল ফেবিল লাগাচ্ছে। আর পেছন দিকে হয়তো সুইমিং পুলটা, মেন সুইমিং পুলটা হয়তো পেছন দিকে। গান চলছে এখন। এটা মনে হচ্ছে ডাইনিং, দেখাচ্ছি তোমাদেরকে সবই। এই যে, ও ভাই আমি তো এখানে স্নান করবো একটু বাদে। অসাধারণ অসাধারণ। আর এখানে বক্স বাজছে, the icon of the sea. ওইটা ওই জায়গাটা হচ্ছে বাচ্চাদের জন্য করা, আর এই জায়গাটা আমাদের বড়দের জন্য। ও দারুণ। তো চলো আগে আমি কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই, তারপরে আসছি। রিসর্ট থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি একটুখানি বিচে। তো রিসর্ট থেকে বেশিক্ষণ না, গাড়ি নিয়ে আর বেরোয়নি, জাস্ট রিসর্টের পেছন দিকের রাস্তা একটুখানি এগিয়ে গেলেই হচ্ছে বিচ। আর প্রচণ্ড বালি রাস্তায়, প্রচণ্ড প্রচণ্ড। আর ঝাউবনটা সামনে দেখো, এই হচ্ছে সামনে ঝাউবন। ওই শ্যামলদা একা একা হেঁটে যাচ্ছে, এই যে আর দাঁড়িয়ে পড়েছে। ঝাউবনটা বেশ সুন্দর, রাত্রিবেলা এখান দিয়ে গেলে কিন্তু সেই থ্রিলিং ব্যাপারটা হবে। আর এই ঝাউবন পেরিয়েই ওইদিকেই হচ্ছে সি। চলো তোমাদেরকে একটুখানি সমুদ্র দেখিয়ে নিয়ে আসি, কারণ আর সন্ধ্যা, এরপরে সন্ধ্যা হয়ে গেলে আর বাইরে বেরোনো যাবে না, কারণ বাইরে বেরোনো মানে এই রাস্তা দিয়ে রাত্রিবেলা সন্ধ্যাবেলা যাওয়াটা ঠিকঠাক নয়। তো আমরা এসেই একটু ফ্রেশ হয়ে বেরিয়ে চলে এসেছি। চলো তো দেখতে দেখতে আমরা সমুদ্রের পুরো কাছে চলে এসেছি। সমুদ্রের আওয়াজটা আমার কানে আসছিল। এই দেখো, হো হো, কতদিন পর সমুদ্র। আমি এখান থেকে আগের বছর এসে কত শঙ্খ কুড়িয়েছিলাম। আচ্ছা এই পাশে যাবো আমরা। হ্যাঁ, জোয়ার ঢুকে যেমন আগের বারে আমি এত জল পাইনি। এই দেখো, ও কতদিন পর সমুদ্রে এলাম। আর এখানেই সেই শঙ্খ পড়ে থাকে, মানে ওই শঙ্খ কোনো জায়গায় পাওয়া যায় না, এখানেই একমাত্র পাওয়া যায়। আর এই গাছগুলোতে এবার ফুল ফুটেছে দেখছি, কি সুন্দর ফুল ফুটেছে। চলো, আহ সি বিচটা বেশ সুন্দর, অনেকটা বড়, অনেকটা বড়।
টাইম হয়ে গেছে আড়াইটে, আর প্রচণ্ড জোর খিদে পেয়েছে আর প্রচণ্ড ঘুমও পাচ্ছে আমার, কারণ সকাল সেই তিনটে পনেরো নাগাদ উঠেছি, এখন অবধি কোনো রেস্ট পাইনি। তো খেয়ে উঠে গিয়ে রুমে গিয়ে এখন একটু রেস্ট নেবো। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই খাবারে কী কী আছে। এদিকে চলছে পুল পার্টি, সব পুল পার্টি চলছে এদিকে, আর আমরা বসেছি খেতে। এই যে খাবার, ভাত আছে, এটা চিংড়ি মাছ, এটা একটা কাতলা মাছ রয়েছে, আচ্ছা পেঁয়াজ, স্যালাড, পাঁপড়, এটা ডাল আছে, এটা একটা আলুর তরকারি, আলু পটলের তরকারি আছে, এখানে আলু ভাজার চাটনি। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। আর এরকম একটা অ্যাম্বিয়েন্সে বসে খাওয়া দাওয়া করছি, চলো।
Two thousand years later.
তো এখন টাইম হয়ে গেছে ছটা চল্লিশ, আর ভাত ফাত খেয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, কারণ সেই সকাল তিনটে সাড়ে তিনটে নাগাদ উঠেছিলাম। তারপরে এসে একটু শরীরটা রেস্ট দরকার ছিল, নাহলে রাত্রিবেলা পারমিট করতো না। তো চারিদিকে লাইট দেখে বুঝতেই পারছো সন্ধ্যাবেলা এখানে অ্যাম্বিয়েন্সটা পুরোটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। তো তোমাদের চলো দেখাই যে এখানের অ্যাম্বিয়েন্সটা এখন কীরকম হয়ে আছে। এখানে দেখো অলরেডি কাঠ জ্বালিয়ে দিয়েছে বনফায়ারে। আর এখন এখানের অ্যাম্বিয়েন্সটা দেখো, রুমগুলোর সামনে লাইটগুলো দারুণ লাগছে। এখানে গাছটার গোড়াটাও এরকম করার উপর থেকে এরকম বেশ দারুণ লাগছে। আর আমাদের প্রোগ্রাম তো ওদিকে চলছে, সেট আপ হয়ে গেছে, দারুণ। আর এই একটা পুচকু এখানে বসে ঘুম থেকে উঠে, তুমি এটা কি করছো? দোল খাচ্ছ? হ্যাঁ, দোল খাও, দোল খাও, দোল খাও, দোল খাও, ভালো করে, একটু জোরে জোরে দোল দোল, ভালো করে, ভালো করে, একটু জোরে। হ্যাঁ, এই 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 ভয় পেয়ে গেছি, সাবাস, ধরে নি। না না, শুয়েস না, উল্টে যাবি, শুয়ে পড়লে উল্টে যাবি কিন্তু। আর এদিকে সব এই যে বেঙ্গল ইউনাইটেড রাইডার্সের ব্যানার ফ্যানার লাগিয়েছে যারা অ্যাসোসিয়েট আছে পার্টনার। এদিকে বসার সিট, এদিকে বক্স ফক্স লাগানো। চলো পাশ দিয়ে দেখাচ্ছি, এই পাশ থেকে লাইটিংগুলো বেশ দারুণ লাগছে। এই পাশে কটেজগুলো সামনে লাইট জ্বলে উঠেছে। এদিকেও বেশ দারুণ ফাটাফাটি। ওই দিকটা আর দেখাচ্ছি না এখন, ওদিকে যাচ্ছি না। বেশ দারুণ লাগছে।
এদিকে চলছে চিকেন বারবিকিউ, আর এদিকে চলছে আমাদের প্রোগ্রাম।
সৈকত, তোমাকে একটু মঞ্চে ডাকছি, প্লিজ এসো।
আর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, তো দারুণ দারুণ ফাটাফাটি। আর চিকেনের সাইজগুলো বেশ ভালো সাইজ, দেখো দারুণ সাইজ। আর এখানে এদের জায়গাটাই পুরো করা আছে চিকেন বারবিকিউ করার জন্যই। দারুণ দারুণ, ফাটাফাটি ফাটাফাটি।
হয়ে যাক, তারপরে বাজি ফাটানো হবে। সবাই এসো প্লিজ, একটু ঠিক করে দাঁড়িয়ে পড়ো, আমরা একটা গ্রুপ ছবি তুলবো। কেকের টেবিলটা একটু সাইড করে দাও।
তো এখানে চলছে কেক কাটিং, থার্ড ইয়ার অ্যানিভার্সারির, তো সবাই রয়েছে। তো সব প্রাইস ডিস্ট্রিবিউট এখানে হলো। আর এই যে কেক সামনে, সবাই যতজন রাইডে ছিল সবাই আছে। হ্যাঁ, তো যথারীতি কেক কাটিং তো হয়ে গেল। আর সামনে এখন হবে অনেক বাজি ফাজি নিয়ে এসছে, তো বাজি ফাটানো চলবে। তারপরে তো সারা রাত পড়েছে আনন্দ করার জন্য। আগে চলো বাজি ফাটানো হোক, বাজি ফাটানো দেখা হোক, তোমাদেরও দেখায় কীরকম কি বাজি ফাটানো হচ্ছে না হচ্ছে, দেখতে থাকো।
Two thousand years later.
তো রাত হয়ে গেছে বারোটা, আর আমরা চলে এসেছি রুমে। খাওয়া দাওয়া দারুণ হয়েছিল, রাত্রিবেলা হয়েছে রাইস হয়েছিল আর চিলি চিকেন, তো দারুণ বাজি ফাজি সব ফাটানো হলো, দারুণ এনজয়মেন্ট হলো। তো এখন সবাই শুয়ে পড়েছে, কালকে আবার বেরোনো। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা আর বড় করছি না, এখন জাস্ট রুমে চলে এসেছি। এখন আমরা ঘুমাবো, কারণ সারা সারাটা দিন আজকে ক্লান্তির মধ্যে চলেছে। কারণ তিনটের সময় ভোর তিনটেতে উঠেছি, আর এখনও অবধি দুপুরবেলা জাস্ট একটুখানি শুয়েছিলাম, আর রাত্রিবেলা এখন শুতে হবে, ঘুমোতে হবে, কারণ কালকে আবার বাড়ি ফেরার পালা। সো চলো, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো, আর ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে থাকবে, কেউ আসতে চাইলে ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, সেই ফোন নাম্বারে ফোন করে চলে এসো। সো চলো, গুড নাইট, আবার নতুন রাইডে তোমার সঙ্গে দেখা হচ্ছে।